Modinar Bulbul চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আর একটু জোরে দেওয়া যাবে না সালামের উত্তর? আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনলেন পশ্চিমবাংলা বিখ্যাত শিল্পী এখানে উপস্থিত হয়েছে মইদুল ভাই থেকে শুরু করে সমস্ত শিল্পীগণেরা। এবং সর্বপ্রথম আমি আপনাদের সামনে যে রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলে কুল কায়নাত পশু পাখি কিছুই সৃষ্টি হতো না, আর আমরা সেই নবীর উম্মত কত ভাগ্যবান আমরা জানি না। তো সর্বপ্রথম আমি আপনাদের সামনে যে দুই জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন যেদিন মা আমিনার কুড়ে ঘরে এলেন, মা আমিনার কুড়ে ঘর আলো হয়ে গিয়েছিল। ছোট্ট করে ছোট্ট করে পত্রিকা পরিবেশন করব, তারপর নিত্য নতুন কালাম আপনাদের সামনে পরিবেশন করবো। কবি লিখছে দেখো, এগুলো একটু কমাবে। মানব রূপে ধরার বুকে এসেছে, ওগো মানব রূপে ধরার বুকে এসেছে, সবার সেরা নবী করে পাঠিয়েছে। মানব রূপে, ওগো মানব রূপে ধরার বুকে এসেছে, সবার সেরা নবী করে আমার রসুলকে আমরা কারা কারা ভালোবাসি হাত তুলে দেখি। বাচ্চারা এখানে অনেক সুন্দর চিল্লাচ্ছে। সবাই আমার রসুলকে ভালোবাসি এবং রসুলের সুপারিশ যেন আমরা জান্নাতে যেতে পারি, কারণ এবং সেই মদিনায় মুনাওয়ারা যেখানে আমার রসুল শুয়ে আছে, রোজ কিয়ামত পর্যন্ত শুয়ে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবেন। আমরা সেই নবীর উম্মত কত ভাগ্যবান জানি না। তুমি বলছি দেখো, মানব রূপে ধরা বুকে এসেছে, সবার সেরা নবী করে পাঠিয়েছে, আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনি হয়েছে, আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনি হয়েছে, মা আমিনার কুড়ি ঘরে এসেছে, মানব রূপে ধরা বুকে এসেছে, সবার সেরা নবী করে পাঠিয়েছে।
শুনলেন আমার আপনার নবীর প্রশংসা। আজমিরা যখন আমার নবীর প্রশংসা গাইছিলেন তখন আমার মনে মনে হচ্ছিল,
मैं अभी तड़प रहा हूँ, मैं अभी तड़प रहा हूँ, मेरा चल रहा है सीना, ये दवा नहीं मिलेगा,
মুঝে লে চল মদিনা, মুঝে লে চল মদিনা। এই বাচ্চারা বলো না সুবহানাল্লাহ। তোমাদের জন্য জিকিরে গজল হবে ইনশাআল্লাহ। আছে তাজ ভাই গজল শোনাবে, ঠিক আছে? একবার তাকবীর দাও তো দেখি জোর করে। এত মেয়েরা আছে সব আজমিরার ফ্যান, কিন্তু এই ছোট্ট ছোট্ট ব্যাটারি, চুনি ব্যাটারি, এরা হচ্ছে আমার ফ্যান। একবার তাকবীর দাও, নারে তাকবীর।
न घबराओ न घबराओ मुसलमानों, खुदा की शान अभी बाकी है। न मुसलमानों, खुदा की शान अभी बाकी है,
अभी इस्लाम जिंदा है, कुरान बाकी है। বলুন একবার সুবহানাল্লাহ। ঠিক আছে, বরণ করবে আমাদেরকে আমাদের ভাইরা। সুন্দর এই মাজমা যারা অনুষ্ঠানকে সাজিয়েছে, প্রত্যেক গ্রামবাসীকে, প্রত্যেক মা বোনকে আমাদের অন্তঃস্থল থেকে জানাই হার্দিক অভিনন্দন। এখন আমি মাইক্রোফোন হ্যান্ড ওভার করছি আমাদের কমিটি ভাইয়ের কাছে।